এ গোটা পৃথিবীর ইতিহাস বলে জালেম একবার পালাই যাবার পর নতুন করে ফিরে এসে সরকার গঠন করতে পারেনি। জালেমেরা ভয়ে পালিয়ে গেছে। এদেশে আসবে ঠিকই আসামি হয়ে, এদেশে এসে জেল কাটা লাগবে, মসনদ দখল করতে হাত দেওয়া হবে না, হবে না, হবে না।
আমার ভাইয়েরা, কিছু কিছু লোক এখনো ঘাপটি মেরে বসে আছে, তার ভিতরে একটা হলো ইসকন। কথা বলেন ঠিক না বেঠিক?
হিন্দুদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই, শত্রুতা হলো জাতির ভিতরে বিভেদ সৃষ্টি করা ওই ইসকন।
এই মাহফিলে দশ হাজার পনেরো হাজার আমরা পুরুষ লোক, আরো পনেরো হাজার আছে নারী, পনেরো দুনো তিরিশ চল্লিশ হাজার নারী আর পুরুষ আমরা একসঙ্গে একমত, ইসকনকে এদেশে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না।
স্পষ্ট করে আমরা বলে দিচ্ছি, ইসকন নামক এই হিন্দু সন্ত্রাসী সংগঠনকে আমাদের দেশ নিয়ে কোন রকম কথা বলার সুযোগ করে দেওয়া হবে না। এই ইসকন হলো তৎকালীন সরকারের এজেন্ট, এই ইসকন হলো বাংলাদেশ আওয়ামী লীগের প্রেতাত্মা, প্রেতাত্মা, প্রেতাত্মা।
ওনারা এখন ওই পাশে আছে, আর এখানে এসে ডুগডুগি নাচাচ্ছে, এদের দ্বারাই কাজ করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আসো, ভালো হয়ে থাকো, বেশি বাকবাকুম করিও না। জনগণ কিছু লোকের চলে যেতে দেশে, আর বাকবাকুম করলে তাকেও আর জনগণ চলে যেতে দেবে না।
এবার বাকবাকুম করলে ময়দানে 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 কথা হবে, কথা বলেন ঠিক না ঠিক? এবার কেউ বাকবাকুম করলে ময়দানে বোঝাপড়া হবে, কোন দেশদ্রোহীকে আর মাফ করা হবে না, হবে না, হবে না।
বোঝোতে বোঝো, আর না বুঝলে তে কচু। তাহলে কাফেরেরা বলে লা তাসমাউ লিহাদাল কোরআন, এই কোরআন যেন তোমরা শোনো না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন শুনতে বসে গেছো, যদি তোমাদের বিপক্ষে যায় তাহলে হট্টগোল বাধাই দাও, গল্প গুজব শুরু করো, মারামারি বাধাই দাও, ঠেঙাঠেঙি বাধাই দাও, কোরআনের আলোচনা যেন মানুষ শুনতে না পায়।
তাহলে কোরআনের আলোচনায় বিঘ্ন সৃষ্টি করাটাও কাফেরের কাজ।
এবারে কাফের কি এখানে আছে? কি করে বসবেন? এক নম্বর আলামত হলো কোরআন শুনতে নিষেধ করে।
দুই নম্বর আলামত হলো কোরআনের মাহফিল হলে ওরা নিজেরা নিজেরা গল্প করে, এটাও কাফেরের কাজ।
তিন নম্বর আলামত হলো ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার। কাফেরের তিন নম্বর আলামত হলো কোরআন হাদিসের আলোচনা শুনলে মুখটা মলিন হয়ে যায়।
দেখবেন সবাই খুশি, যেটা কাফের ওই দলের লোক মুখ টুক দেখবেন হুম। ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার।
আল্লাহ পাক বলেন শুধু এখানেই শেষ না, তাদের চেহারার পরিবর্তন হবে। এরপরেও যদি কোরআনের হক কথা আলেম বলে বা কোরআনওয়ালা বলে, ওর সঙ্গে মারমুখী আচরণ করবে ওই কাফেরের বাচ্চা।
তাহলে কাফের বোঝার আলামত কয়টা বললাম? না, পাঁচটা। ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেরেরা বলে কোরআন যেন তোমরা শোনো না। কাফেরেরা কোরআনের মাহফিলে হট্টগোল বাধাই দেয়। কাফেরেরা কোরআনের আলোচনা শুনলে কি করে? মুখটা মলিন করে। কাফেরেরা কোরআনের আলোচনা যে ব্যক্তি করে তারে জেলে ঢুকাইয়ে দেয়, তারে ফাঁসিতে দিয়ে মারে, তার মাহফিল বন্ধ করে দেয়, তাকে অপমান করে তাড়িয়ে দেয়।
এই জাতীয় লোক যারা আছে আমার মাহফিলে তারা থাকবে না। এবার খুঁজে নেবেন কারা কারা যাচ্ছে, নিশ্চয়ই যেগুলো যাবে ওই দলের অথবা ওই দলের কর্মী অথবা কাফেরের চামচা।
কারা কারা যাবেন এবার চলে যেতে পারেন। আমরাও দেখে রাখি যে কারা কারা যায়। খেয়াল করুন কারা যাচ্ছে। হয় কাফেরের চামচা, নয় সাবেক দলের লোক। সাবেক দলের লোক। এই দুই গ্রুপ ছাড়া কোরআনের মাহফিল থেকে কেউ যাবে না। তাহলে আমরা কি শপথ নিতে পারি যে কোরআনের মাহফিল আমরা শেষ পর্যন্ত থাকবো? রাজি আছেন? কোরআন কিন্তু এখন ভিডিও করবে, হাত তুলে দেখা যাবে কোরআন ভিডিও করবে। মঞ্চের উপরের লোক হাত তুলবেন, নিচের লোক হাত তুলবেন। যদি মনে করেন হুজুর আমি থাকবো না, তাহলে আমার হাত তোলার আগে চলে যান। থাকবেন তো? কারা কারা থাকতে রাজি হাত তুলে দেখান। বাস হয়েছে, আল্লাহ হাতগুলোরে কবুল করুক। এখনো সময় আছে, যদি মনে করেন হুজুর আমি শেষ পর্যন্ত থাকতে পারবো না, আপনি এখন যান।
কিন্তু আমার আলোচনা শুরু হবে আর টুপটাপ করে উঠবেন, মাহফিল বন্ধ করে আপনার ধরে মঞ্চে নিয়ে আসবো।
এইবার আপনাদের কাছে শপথ নিতে চাই, কতক্ষণ থাকবেন আপনারা? না, সারা রাত। সারা রাত বললি আপনি? সারা রাত। আমি বলি ভাই বসেন, আল্লাহর কোরআনে আলোচনা হচ্ছে, দয়া করে বসুন। আমি আপনাদেরকে বলি, আমি দাওয়াত নিয়ে যখন দাওয়াত নিয়েছিলাম তখন বলেছিলাম বারোটা পর্যন্ত আলোচনা করব এবং দশটার সময় স্টেজে ওঠার কথা। প্রিন্সিপাল মোহতামিম সাহেব হুজুরের সঙ্গে সেই কথাই ছিল, যদি সব কিছু ঠিক থাকে তাহলে দশটা বাজতে এক বারোটা বাজতে এখনো পঁয়তাল্লিশ মিনিট সময় বাকি আছে। আমি কি বলি শোনো বাবা, পঁয়তাল্লিশ মিনিটের পরে যদি দুই চার মিনিট দশ মিনিট যায় সেটা হলো এক্সট্রা টাইম, কিন্তু কম্পালসারি টাইম হলো কয়টা পর্যন্ত?
এই বারোটা পর্যন্ত পেশাব লাগুক, পায়খানা লাগুক, যত বড় জরুরাত হোক, নির্ধারিত টাইমের ভিতরে মঞ্চ ছেড়ে দেওয়া যাবে না।
আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে আপনারাও শপথের কর্মী, আমিও শপথের কর্মী। আপনারা শপথ নিয়েছেন কি শুনবেন, আর আমি শপথ করেছি কি বলবো? তাহলে আপনারা আমরা শপথের কর্মী না ভাই? আচ্ছা, কেউ যদি শপথ করি ভঙ্গ করে তারা কি বলে?
মুনাফিক।
আমরা কি মোনাফেক হব না মুসলমান হব? তাহলে মুসলমান হয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। দুই মিনিট একটু কথা বলি ভাই। এই মাহফিলটা করতে কয় হাজার টাকা খরচ হয়েছে? পাঁচ হাজার তিনশো ছত্রিশ টাকা। কত? দুই লাখ আড়াই লাখ টাকা খরচ।
যদি তৎকালীন সরকারের কোন এমপি মন্ত্রী মঞ্চে থাকতো রে ভাই, যে কায়দায় হোক খরচের টাকাটা ওদের পকেটেতে নিতাম, কারণ ওরা অনেক কামাইছে, জনগণের টাকা অনেক মেরে খেয়েছে। তাই বলতাম দুই নেতা দুই লাখ টাকা দাও, আমরা ওর ভিতরে নাই।
কিন্তু এখন যে ভাই মেরি খাওয়া পাটি নেই, এখন সব আমরা ভুক্তভোগী। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এই মাদ্রাসা কি টিকে থাকবে না মাদ্রাসা বন্ধ হবে? এই মাদ্রাসা টিকে থাকবে না মাদ্রাসা বন্ধ হবে? মাদ্রাসা বন্ধ করার পক্ষে কারা কারা আছেন হাত তোলেন। জিনিস একটা জিনিস শুনে রেখে দাও, পৃথিবীর ইতিহাস বলে কোন জালেমেরা পালাই যাবার পরে আর ফিরে এসে সরকার গঠন করতে পারেনি। থেকে দুনিয়ায় নেমেছেন নবীজির ফুবি আম্মা উম্মে হানি সংবাদ পেল আব্দুল্লাহর একটা পুত্র সন্তান আল্লাহ দান করেছে। উম্মে হানি যখন আসলেন তখনও ভোর ঠিক মতন হয়নি। উম্মে হানি বলেন, আমি এসে দেখলাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমেনার বেটা মোহাম্মদ, ছোট্ট দুইটা ঠোঁট বিড়বিড় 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 করে নড়তেছে, কি যেন বলতেছে।
উম্মে হানি বলেন, আমি নবী মুহাম্মদকে কাপড়ের ভিতরে জড়িয়ে দুই গালে দুটো চুমো দিয়ে মুখটা কানের কাছে নিয়ে চোয়ালের পরে একটা চুমো দিয়ে বললাম, ভাতিজা তুমি কি বলতেছো এটা তো আমি বুঝতে পারি না। নবীজি ছোট্ট ছিলেন তখন তার ভাষা উম্মে হানি বুঝতে পারেন নাই। যখন নবী একটু বড় হয়ে গেল, উম্মে হানি জিজ্ঞেস করেছিলেন, ফুপি আম উম্মে হানি জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা মোহাম্মদ, জন্মের পরেই তুমি ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে কি বলতেছিলে? নবীজি বললেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলো রে মাফ করে দাও। তাহলে নবীজি কাঁদলেন, প্রথমে এসে কাঁদলেন কাদের জন্য? এই মুসলমান কথা বলেন, কাদের জন্য কাঁদলেন? তায়েফের ময়দানে রাসূল মাইর খাইলেন, দান দান মোবারক শহীদ করলেন উহুদের ময়দানে। তায়েফের ময়দানে মার খেয়ে রক্তাক্ত নবী ভূত হয়ে পড়ে আছে। কাফেরেরা চলে গেল, যায় দেশে পাথরগুলো পরিষ্কার করে নবীর রক্তগুলো পরিষ্কার করলেন। নবীকে কাঁধের পরে শোয়ে নবীর মুখের পরে মুখ রেখে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আর বুঝি আপনার মুখে জায়েদের নাম শোনা যাবে না। একটা বারের জন্য আপনি চোখটা মেলেন, আমাকে একটা বার জায়েদ বলে ডাকেন, আপনি তো আমাকে পিছনে সরে যেতে বলেছিলেন। নবীজি কিছুই বলে না, চোখও আলগা করে না। কিছুক্ষণ পর আল্লাহর নবী চোখ দুটো একটু আলগা করলেন। আলগা করে জায়েদের দিকে তাকায়ে বলতেছে, জায়েদ, তায়েফের কাফেরেরা আছে না এখনো চলে গেছে? জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা মনে হয় চলে গেছে, একটু উপরে উঠে দেখে এসব। জায়েদ উপরে উঠলেন, দিয়ে দেখলেন কেউ নাই। আসার পরে নবী বললেন, জায়েদ একটু পানির ব্যবস্থা করো, আমার এক ওয়াক্ত সালাত মনে হয় কাজা হয়ে যাচ্ছে। নবীজি নামাজ পড়লেন জায়েদকে নামাজ জায়েদের সঙ্গে নিয়ে। এরপরে নবী উপরের দিকে তাকায় দেখে বড় বড় পাহাড়গুলো সব মাথার উপরে চক্কর দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জিবরিল আমিন পাহাড়ের পরে বসে আছে, নবীকে লক্ষ্য করে বলতেছে, দোস্ত
একটা বার আদেশ করুন, যারা আপনার সঙ্গে বেয়াদবি করেছে সবগুলোর মাটির সঙ্গে মিশিয়ে দিব।
রহমতের নবী, দয়ার নবী জিবরিলকে লক্ষ্য করে বললেন, জিবরিল আল্লাহরে বলো আল্লাহ যেন রাগ করে না, সব উম্মত গুলোরে যদি মেরে দেওয়া হয় আমি নবী কালেমার দাওয়াত কাকে শোনাবো?
তাহলে তাইফের ময়দানে রসুল কাঁদলেন কাদের জন্য? উম্মতের জন্য। এবার চলে যান শেষ দিন, যেদিন সব কিয়ামতের দিন উঠবে রোজে মহশরের ময়দান, আমার নবীর আগে কাউকে উঠানো হবে না। জিবরিল কবরের পাশে যেয়ে বলবে, দোস্ত উঠে আসেন, আল্লাহ আপনাকে ডাক দিয়েছে, কবরটা ভাগ হয়ে যাবে। নবীজি মাথা উঁচু করে দেখবে রোজে মহশরের ময়দানে কিচ্ছু নাই, সমস্ত ময়দানটা ফাঁকা ফাঁকা। নবীজি আবার মাথা নিচু করে শুয়ে পড়ে জিবরিলকে বলবে, জিবরিল আল্লাহকে যে বলো দোস্ত রোজে মহশরের ময়দানে উঠবে না। জিবরিল কয় কারণ? কয় কারণ হলো আমার সব উম্মত গুলোরে জাহান্নামে পাঠিয়ে দিয়ে আমাকে এখন সুসংবাদ দিচ্ছে আমি যাব না। আল্লাহ তখন নিজেই ডাক দিয়ে বলবে, হাবিব ওহুদে মার খেয়েছো, তায়েফে রক্ত দিয়েছো, গোটা দেশে তেষট্টিটা বছরের ভিতরে কষ্টের সময় বেশি পার করেছ, আমি আজকে তোমার চোখে পানি দেখতে চাই না। ও হাবিব তুমি মাথা উঠাও, আজকে যাকে তুমি সুপারিশ করবে আমি আল্লাহ তাকে মাফ করে দেব। তাহলে জন্মের পরে কাঁদলেন উম্মতের কল্যাণের জন্য, তায়েফে কাঁদলেন উম্মতের কল্যাণের জন্য, এখন কবরে শুয়ে পড়ে কাঁদতেছেন উম্মতের কল্যাণের জন্য, তা রোজে মহাশরের ময়দানে কাঁদবেন উম্মতের কল্যাণের জন্য। সেই নবীর নাম শোনার পরে যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ না পড়ে, নবীজি বলেছেন এর চাইতে বড় কৃপণ ব্যক্তি আর সমাজে কেউ কেউ হতে পারে না। সুতরাং নবীজির নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, কারোর জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর সকলের জন্য রহমত করে পাঠালাম। বলুন তো আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতাল লিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হলো গোটা পৃথিবীর রব, তার সকল প্রশংসা, আর নবীজি হলেন গোটা পৃথিবীর সকলের জন্য কি রহমত। সেই রহমতের নবীর নামে দুরূদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, এই যে বিশাল জনতা, এই যে বিশাল মানুষ কাজকর্ম ফেলাই রেখে শীতের ভিতরে এখানে এসেছেন, আপনাদের উদ্দেশ্য কি?
কি শোনার জন্য এসেছেন? জোরে বলুন তো, কি শোনার জন্য এসেছেন? আচ্ছা বলুন তো, এই জায়গায় না এসে যদি বাড়িতে কয়েকটা ধানের ধানের কি বলে কি বলে আটি যদি পিটাতেন, একটু লাভ হইতো না? হতো। যদি বাড়িতে বউটার পাশে একটু গল্প করতেন, বউটা একটু খুশি হতো। যদি বাজারে গিয়ে একটু বাজার করে আনতেন তাহলে খুশি হতো। কিন্তু সেই সমস্ত কাজ ফেলাইয়ে এখানে আসছেন, নিশ্চয় ওই কাজের চাইতে এই কাজের বরকত বেশি না হলে আপনারা আসেন নাই। তাহলে ওর চাইয়ে যদি ফায়দা এখানে একটু বেশি না হয়, তাহলে এ কাজ বাদ দিয়ে তুই ওই কাজ করাই তো ভালো ছিল। তাহলে আমরা এখানে এসেছি কেন জানার দরকার আছে না? আল্লাহ বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআনের আলোচনা হবে, এই আলোচনাগুলো নারী হও, পুরুষ হও, আলেম হও, ওলামা হও, যত সরকারি দল বেসরকারি দল, যত দলের লোক হও না কেন, এই আলোচনাগুলো যদি চুপচাপ বসে বসে শোনো, আল্লাহ তোমাদের রহমত দিয়ে ভরপুর করে দেবে। তাহলে আল্লাহর রওদা চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনলে রহমত করবেন কে? আচ্ছা, আপনাদের কি রহমতের দরকার আছে? কাদের কাদের রহমতের দরকার আছে একটু হাত তোলেন তো, কাদের কাদের রহমতের দরকার আছে? এখনো এখনো তকবীর দেওয়া পর্যন্ত যাইনি, আমার কথা বলতে দেন। তাহলে রহমত আমাদের দরকার আছে না? কিছু কিছু লোক মনে করতে পারে দোকানে বসে আছে, রাস্তায় দাঁড়িয়ে আছে, মনে করতে পারে ওয়াজ তো কত শুনলাম, রহমত আর কতই নেব। ওনাদের রহমত বেশি হয়ে গেছে, এই জন্য ওনারা আসতেছেন না। কিয়ামতের দিন সামান্য সামান্য জাররা পরিমাণ নেকির কারণে একটা মানুষ জাহান্নামে যাবে, সামান্য জাররা পরিমাণ নেকি বেশি হলে একটা মানুষ জান্নাতে যাবে। দাড়িপাল্লা আল্লাহ ধরেছে, একটা সরিষার দানাকে সত্তর ভাগ করি এক পাশে রাখলে একটা জাররা হয়। এই সত্তর ভাগ দানা পরিমাণ গোনা রয়েছে, আল্লাহ বলবে জাহান্নাম খেটে এসো। জাররা পরিমাণ নেকি ডাইনি বেশি হয়েছে, আল্লাহ বলবে জান্নাতে যাও। সেদিন মনে আসবে, সেদিন মনে পড়বে এই কোরআনের মাহফিল থাকাটা কত বরকতের। তাহলে আমাদের রহমতের দরকার আছে না ভাই? আমরা রহমত নিয়েই বাড়ি যাব ইনশা ইনশা ইনশা। এবারে যারা রাস্তায় আছেন এখন আসেন নাই, তারা একটু দয়া করে খেয়াল করে শুনুন, অথবা দোকানে আসেন অথবা বাড়িতে আসেন, খেয়াল করে শুনুন। আল্লাহ নবী বলেন, মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফীমান ইনদাহু আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে অথবা মসজিদের বাইরে যখন আল্লাহর কোনো বান্দা অথবা নবীর কোনো উম্মত কোরআন এবং হাদিসের আলোচনা শুরু করে, ওই আলোচনাগুলো শ্রোতা যদি নারী হোক আর পুরুষ হোক চুপচাপ বসে বসে শোনে, আল্লাহর নবী বলেন ওদের মাথার পরে সামিয়ানা যদি নাও থাকে, ওদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক রহমতের বাতাস, জান্নাতের বাতাস, শান্তির বাতাস প্রবাহিত করে দেয়।
বলুন তো আল্লাহর আল্লাহ এবং রসুলের কথা কতটুকু সত্য? হান্ড্রেড পার্সেন্টের উপরেও যদি থাকে সেটাই সত্য।
আমার মোহতামিম হুজুর কথা বলেছেন, আগের বক্তা কথা বলেছেন, আমি কথা বলছি, আমাদের কথায় ভুল হলেও হতে পারে, কিন্তু আল্লাহর কথায় কি ভুল আছে? নবীর কথায় কি ভুল আছে?
সেই নবী বলেন, যদি কোরআনের মাহফিলে অল্প সময়, বেশিক্ষণ না, অল্প সময় যদি বসে থাকো,
মাথার উপর দিয়ে কিসের বাতাস? রহমতের বাতাস, জান্নাতের বাতাস। ও বেলকুচির মুসলমানেরা, এখনো যারা মাহফিলে আসুনি, ভালো করে খেয়াল করো, আজকের রহমতের বাতাস যাদের কপালে সহ্য হচ্ছে না, হয়তো এমনটি হতে পারে পরকালে জান্নাতের বাতাস তোমার আমার কপালে জুটবে না।
সুতরাং জান্নাতের বাতাসের মাহফিলে তারাই বসে যারা জান্নাতি, আর যারা দোকানপাটে ঘুরে বেড়াচ্ছে হয়তো ওদের কপালে জান্নাত
নাই। আবার দেখবেন মাহফিলে বসে শেষ পর্যন্ত থাকে না, কিছু লোক বিনা কারণে চলে যায়। আল্লাহ রসুলের ভাষায় এরাও জান্নাত থেকে বঞ্চিত। তাহলে আমরা কি জান্নাত নিতে এসেছি না গা দেখানোর জন্য এসেছি? তাহলে জান্নাত যাদের প্রয়োজন, যারা জান্নাতে যেতে চান, আজকের মাহফিলের মোনাজাত না করা পর্যন্ত আমরা বাড়ি ফিরে যাব না।
ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা।
নবী বলেন, রহমতের সামিয়ানা দিয়ে ওই সমস্ত লোকদেরকে ঢেকে রাখে, যাতে করে শয়তান ওদের ধোকা দিতে না পারে। ওয়াহাফাতুহুমুল মালাইকা, খেয়াল করে রাখ, খেয়াল করুন, আমাদের চারিপাশে কেউ নাই, কিন্তু ফেরেশতারা চারিপাশে গোল হয়ে দাঁড়িয়ে গেছে, একজনের কাঁধের পরে একজন, আর একজনের কাঁধের পরে একজন, এভাবে করতে করতে আসমান পর্যন্ত চলে গেছে। তারা দোয়া করতেছে, আল্লাহ মাইজাইল কওমি হাফিজিয়া মাদ্রাসা, তোমার এই মাদ্রাসার থেকে তিনটা ফুটান্ত গোলাপ ফুল আজকে বাহির হলো। কিসের ফুল? কোরআনের ফুল, কোরআনের ফুল। এই কোরআনে কাগজে লেখা কোরআন, আর যে কোরআনের মাথায় আমরা পাগড়ি দিলাম, এই কোরআনটা হলো জীবন্ত কোরআন।
কি কোরআন?
এই কাগজে লেখা কোরআন গোটা বিশ্বের সব কোরআনগুলো যদি একসঙ্গে পড়াইয়ে দেওয়া হয়, বেধর্মীরা পড়াই দিতে পারে, কিন্তু আল্লাহর কোরআন নির্মূল করা যাবে না, কারণ এক কোটির উপরে কোরআনের হাফেজ আছে।
তার ভিতরে আরো তিনজন যোগ হলো আজকে। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে দৈনিক দুই চারজন করে জীবন্ত কোরআনের সংখ্যা বাড়তেছে। আল্লাহ রসুল বলেন হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা গোল হয়ে দাঁড়ায় দোয়া করতেছে, আল্লাহ শেষ মোনাজাত না করা পর্যন্ত এরা চলে যাবে না। এরা যখন শেষ মোনাজাত করে চলে যাবে এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। তাহলে মঞ্চে নিচে ডাইনে বামে যারা বসে আছেন আপনাদের জন্য দোয়া করতেছে কারা? এই মুসলমান স্পষ্ট করে বলুন, কারা দোয়া করতেছে? ফেরেশতাদের দোয়ার দরকার আছে? জোরে বলেন আছে? আল্লাহ রসুল যদি এখানে থেমে যেতেন আমিও থেমে যেতাম। আল্লাহ রসুল বলতেছিল জাকার আল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহ তার নিকটতম ফেরেশতাদের ডেকে বলে, ও ফেরেশতারা, মাইজাইল কওমি হাফিজি মাদ্রাসার দিকে তাকায় দেখো, আমার বান্দা সাতক্ষীরার থেকে ছুটে এসে সূরা সফের তিনটা আয়াত তেলাওয়াত করেছে, ওই কয়টি আয়াতের পরে কথা বলবে নিয়ত করেছে। আমার বান্দা আমার বান্দিরা বিভিন্ন জায়গায় চুপচাপ বসে বসে শুনতেছে, তোমরা সাক্ষী থাকো, শেষ মোনাজাত করে ওরা চলে যাবে, ওদের আমলনামায় কোনো গুনাহ আমি আজকে আর রাখবো না, সব গুনাহগুলো মাফ করে মাসুম বানাই আমি বাড়ি পৌঁছে দেব।
তাহলে আল্লাহ নবীর কথা নিশ্চয়ই সত্য কথা বলেন ঠিক না বে ঠিক? এখন আজকে আমরা গুনাহ মাফ করেই বাড়ি যাব। কারা কারা গুনাহ মাফ করে বাড়ি যেতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর।
হাত নামান। হাত তুললেন ঠিকই, কিন্তু কিছু কিছু লোক মনে করতেছে আজকের মাহফিলে সব গুনাহ মাফ হবে, হুজুর বললেই অমনি হইল। এরম কিছু লোক সন্দেহ করতে পারে। কথায় বলে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আল্লামা সাইদির একটা ওয়াজ আমি শুনেছিলাম, উনি বলতেছেন এক ছাত্র এরম কৌমি মাদ্রাসায়, কালিয়া মাদ্রাসা, হাফিজি মাদ্রাসায় পড়ে, আসার সময় নদী পার হতে হয়। তো হঠাৎ করে একদিন দেরি করিস, দেরি করার পরে বড় হুজুর জিজ্ঞেস হচ্ছে, কিরে বাবা আজকে দেরি হলো? কয় হুজুর ওই নদী পার হবো, তার নদীতে নৌকা ছিল না। তো হুজুর তখন ওয়াজ করতে, তুই না মাদ্রাসা ছাত্র, তোর দিলে আছে কোরআন, বুকি আছে কোরআন, তুই কোরআন বুকে নিয়ে বিসমিল্লাহ বলে পানিতে নামবি, তোর পানি রাস্তা হয়ে যাবে।
তো ছাত্র বলতে হুজুর সত্যি কয় একদম বিসমিল্লাহ বলে আল্লাহর রাস্তায় নামলে আল্লাহ পথ সহজ করে দেয়। তো এই ছাত্রটা দিলে বদ্ধমূল হয়েছে বিসমিল্লাহ বলে কাজ করলে আল্লাহ কাজ কি করে দেয়। তো যতদিন পর্যন্ত মাদ্রাসায় আসা যাওয়া করেছে, ওর ওই পথের ওই নদীর পাশে এসে যেদিনই নৌকা পাইনি সেদিনই বিসমিল্লাহ বলে নদীতে পা দিয়েছে, পার হয়ে চলে এসে কাপড় ভিজিনি। এখন ওই ছেলে দাওরায় হাদিস পাশ করিস, মুফতি অথবা মুহাদ্দিস অথবা মুফাসসির হয়ে গেছে। তা চিন্তা করছে বড় হুজুরের একটু দাওয়াত করি। তো বড় হুজুরের দাওয়াত করে বাড়ি নিয়ে যাচ্ছে, যেয়ে দেখেন নদীতে সে নৌকা নাই। তো হুজুর বলতেছে বাবা পার হবে কি করে, নদীতে পানি কত? কয় হুজুর দুই তালের মতন হবে। তা পার হবে কি করে? কয় হুজুর নৌকা না থাকলে সমস্যা হবে না, পার হওয়া যাবে। কয় কি করি পার হবে? কয় হুজুর আপনি যে বলেছেন বিসমিল্লাহ, তো বিসমিল্লাহ বলে নামলেই পার হওয়া যাবে। তো হুজুর চিন্তা করতে কি সম্ভব, এত পানি আর বিসমিল্লাহ বলে পা দিলি পার হওয়া যাবে? তো বলছে বাবা তুই একটু পার হওয়া দি। এখন ও সে প্রতিদিনই নেয় কোরআন শরীফ বুকির পরে রেখে বিসমিল্লাহির রহমানির রহিম পার হয়ে গেছে। তো ওই পারে যেই বলতে হুজুর আয়েন, হুজুর বলতে আসবো তো বাবা, বিসমিল্লাহ বললে কি পার হওয়া যাবে? হুজুর আপনি তো শিখাইছেন। তো হুজুর বলতে এখন যদি আমি পিছনে টানি তাহলে বলবে হুজুরের কথার দাম নেই। তো হুজুর নদীর কিনারায় যেয়ে চিন্তা করতে দেব কি দেব না, নামবো কি নামবো না, এই করে বিসমিল্লাহ খুব সহি করে বলিস, বলে যেই না পা দেশে হুড় মুড় করে নদীর ভিতরে পড়েছে। তো ছাত্র জিজ্ঞেস করতে, হুজুর কি হইল? কয় তুই বাবা বিসমিল্লাহ বললি, আমিও বিসমিল্লাহ বললাম, কাজ হইল না তো। বলুন তো ছাত্রের কাজ হয়েছিল, ছাত্রের বদ্ধমূলে বিশ্বাস ছিল, মনে বিশ্বাস ছিল বিসমিল্লাহ কাজ হবে। ছাত্রের ক্লাস ছিল সহি, আর এই হুজুর শিখাইয়েছে কিন্তু এক ক্লাসের ভিতরে ত্রুটি ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য হুজুর হুড়মুড় করে পুলিশে ছাত্র পার হয়ে গেছে।
আপনারাও কথায় বলে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আজকে আল্লাহ গোনা মাফ করে দেবেন, রসুলের হাদিস দ্বারা প্রমাণ করে দিলাম। এরপরও সন্দেহ না রেখে যদি আজকের শেষ মোনাজাত পর্যন্ত বসেন, আল্লাহ অবশ্যই গোনা মাফ করে আপনাকে মাসুম বানিয়ে বাড়ি নিয়ে যাবে।
এই জন্য আল্লাহ পাক আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে বলুন আমিন।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তাহলে কোরআনের মাহফিলে কিছুক্ষণ সময় থাকবো গোনা মাফের আশায় ইনশাআল্লাহ।
যাদের জীবনে গোনা নাই তারাই বাড়ি যাক। আমাদের কম বেশি গোনা আছে না নাই? তাহলে গোনা মাফ না করে আমরা বাড়ি যাব।
সামনে যেন আল্লাহ বলতেছেন, অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না। কারা বলে? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন। কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না, এই কোরআন শুনো না, এ কথা বলা কাফের আমাদের দেশে। জোরে বলেন আমাদের দেশে, আরো জোরে বলেন আমাদের দেশে।
আগে হয়তো ছিল, এখন নাই। এখনো কোরআন বলে বলো না, কোরআন বলা যাবে না, এ কথা বলা কাফের আমাদের দেশে মোড়ে মোড়েই আছে।
হয়তো পেত্নির বাচ্চা চলে গেছে বলে খামটি মেরে বসে আছে, কিন্তু ওরা সুযোগ সন্ধানী সুযোগ খুঁজতেছে, ওরা টার্গেট দিয়েছে, সুযোগ পাইলেই রাস্তায় নামবে।
কিন্তু একটা